দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই হাটটা কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার সে কালিয়াগঞ্জের হাটে। সে কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ শাহ আলমের কাছে। তো শাহ আলমের কাছ থেকে আজকে জেনে নেব যে আজকে কি বাজার দরে তিনি মরিচ ক্রয় করলেন এবং কি কি মরিচ করলেন। আমরা সরাসরি জেনে নেব শাহ আলমের কাছ থেকে যে আজকে তিনি কি মরিচ ক্রয় করলেন। তো আমরা সরাসরি জেনে নিই আজকে ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি তো দেখতেছি আজকে হাটে প্রচুর মরিচ ক্রয় করছেন। হাটের মধ্যে সবচেয়ে বড় টিপ দেখতেছি আপনারই।
হ্যাঁ, আজকে কোলেস্ট্রল মরিচ কিনছি।
কোলেস্টেরল মরিচ। কি মরিচ কিনছেন আজকে?
এটা হলো কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ। এই যে দেখেন দর্শক, এটা কি কারেন্ট মরিচ?
এটা হলো কারেন্ট মরিচ,
এক নাম্বার ফার্স্ট কোয়ালিটি কারেন্ট বর্তমান বাজারে। এই যে দেখেন, এটা হলো আপনার কারেন্ট মরিচ। এটা আপনার শাহ আলম ভাই ক্রয় করছেন। তো আজকে এই কারেন্ট মরিচটা কি দামে ক্রয় করছেন?
আজকে কারেন্ট মরিচ 6000 থেকে 6800 পর্যন্ত।
6000 থেকে 6800 টাকা পর্যন্ত। 6000 টাকা যে মরিচটা, ওইটা কিরকম কোয়ালিটি?
ওটা হলো নর্মাল কোয়ালিটি, আর যেটা হাই কোয়ালিটি 6000।
6800 টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজার গেছে 6800। এটা আপনার মাথার মরিচ কারেন্ট। আর আপনি যে এই মালগুলা কিনছেন কোথায় পাঠাবেন আজকে?
এগুলো তো কোল্ড স্টোরে।
কোল্ড স্টোরে। এই আটোরিতে না বাইরে?
না বাইরে, এটা মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে। পাটে কিনে সরাসরি আসছে নাকি?
সরাসরি আসছে।
সরাসরি। কি সিস্টেমে দিতেছেন আমাদেরকে?
2 টাকা কমিশন আমরা মাল দিই।
প্রতি কেজিতে 2 টাকা কমিশন।
প্রতি কেজি 2 টাকা কমিশন দিই।
আর আপনার ধলন বা কি সিস্টেম বস্তায়?
পার বস্তা 1 কেজি করে ধরুন দিই।
পাঁচ বস্তা 1 কেজি করে ধরেন। আর কি কারেন্ট মরিচ ক্রয় করছেন আলাদা কোনো মরিচ ক্রয় করছেন?
আরো কিছু পাবনা মরিচ ক্রয় করছি।
পাবনা মরিচ। এই যে দেখেন দর্শক, এটা আপনার চিকন পাবনা। তো আজকে এই চিকন পাবনা কি দামে ক্রয় করলেন?
আজকে চিকন পাবনা কেজি 4400 থেকে 4600।
4400 থেকে 4600। এটা আপনার ফার্স্ট কোয়ালিটি নাকি?
এটা ফার্স্ট কোয়ালিটি।
চিকন পাবনা মরিচ দেখেন দর্শক, এটা আপনার ফার্স্ট কোয়ালিটি 4400 থেকে 4600 টাকা কিন্তু আজকে ক্রয় করছে। তো ভাই আপনি তো বাইরে দেখতেছি প্রতিনিয়ত মরিচ কিনতেছেন, পাঠাচ্ছেন। ভাই আসছে, আপনার সিস্টেম প্রতি কেজিতে 2 টাকা কমিশন।
পার কেজি 2 টাকা কমিশন।
আর ধরন হলো প্রতি বস্তায়
50 কেজি, মানে এক 50 কেজি থাকবে, 50 কেজি দাম ধরবে।
50 কেজি দাম ধরবেন। যদি আপনার কাছে কেউ নিতে চায় বর্তমানে বাজারে, আপনি দিতে পারবেন তো ইনশাল্লাহ?
দিতে পারবো।
আর আপনার তো প্রতিনিয়ত দেখতেছি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচগুলো যাচ্ছে, ওইগুলাকে কি সিস্টেমে দিতেছেন?
ও যারা 1 বস্তা, 2 বস্তা, 4 বস্তা, 5 বস্তা নেয়, তাদের কাছে পার বস্তা 1000 টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা ওরা কুরিয়ারে পেমেন্ট দিতে পারবে।
হ্যাঁ, মানে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার করতে গেলে। তো আপনার সিস্টেম হলে প্রতি কেজিতে 2 টাকা কমিশন এবং যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবে তাদেরকে প্রতি বস্তায় অ্যাডভান্স করতে হবে 1000 টাকা।
1000 টাকা
আর আপনি ধোলন দিবেন প্রতি বস্তায় 1 কেজি করে।
প্রতি বস্তা 1 কেজি।
প্রতি বস্তা 1 কেজি। আপনি 51 কেজি দিলে 50 কেজির দাম ধরবেন। ও, আচ্ছা, বুঝতে পারছি। তো যদি আপনার কেউ নিতে চায় বর্তমান বাজারে দিতে পারবেন ইনশাল্লাহ?
দিতে পারবো, আমরা প্রতিদিনই বলে।
আর যদি কেউ স্টোর করতে চায়?
স্টক করলে যদি কেউ কারো কোলেস্টোর জায়গা না থাকে, আমি কোলেস্টোর জায়গা দিতে পারবো।
জায়গায় দিতে পারবেন। যদি কেউ স্টোর প্রতি কেজিতে 12 টাকা কোলেস্টোর ভাড়া।
12 টাকা কোলেস্টোর ভাড়া লাগবে।
ও, আচ্ছা আচ্ছা। আর এই দিক আপনার প্রতি বস্তায় আপনার অনেকে জিজ্ঞাসা করে যে বস্তায় খরচ কিরকম, কিরকম সিস্টেমে দিতেছে, এগুলা কিভাবে আপনার মনে করেন যে প্রতি বস্তায় বা প্রতি কেজিতে খরচ কত টাকা হয়?
লোড পর্যন্ত আপনার বস্তায় 400 টাকা খরচ।
400 টাকা খরচ। তাহলে কেজি কত টাকা খরচ হয়?
8 টাকা কেজি খরচ হবে।
আপনার লোড পর্যন্ত 8 টাকা প্রতি কোলেস্টোরের যে মরিচগুলো যাচ্ছে, মানে আপনার প্রতি কেজিতে 8 টাকা খরচ।
8 টাকা করে কেজি খরচ। কোলেস্টোর মোকাম সহ আপনার 8 টাকা কেজি খরচ।
তো যদি আপনার কাছে হ্যাঁ এখানে হাটে যদি লোড দেয়, আর হাট থেকে গুডাউনে গেলে 8 টাকা বেশি, মানে 50 পয়সা বেশি পড়তেছে।
এখানে লোড হইলে আপনার 7.5 টাকা খরচ হবে। এখানে যদি গাড়ি লোড দেওয়া যায় 7.5 টাকা খরচ। 8 টাকা বেশি।
তো বর্তমান বাজারে কেউ স্টোর বা যদি কেউ আপনার কাছে নিতে চায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন?
দিতে পারবো।
তো আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলেন।
013 12902949।
হ্যাঁ। তো আচ্ছা, ঠিক আছে ভাই, সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স প্রপার্টি এবং শাহ আলম ভাই কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কিছু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং মোকাম পার্টিগুলো যে আছে তাদেরকে কিন্তু মাল দিতেছে। তবে আজকে মরিচ ক্রয় করছেন স্টোরের যে মরিচগুলা, সেই মরিচগুলো কিন্তু আজকে শাহ আলম ভাই ক্রয় করছেন। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তার সিস্টেম হলো প্রতি কেজি 2 টাকা কমিশন, এবং প্রতিনিয়ত কিন্তু ভাই দিতেছে প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে আপনি চাইলে নিতে পারবেন শাহ আলম ভাইয়ের কাছ থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তারা তো বললোই যে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ দেখা যাচ্ছে যে 1000 টাকা অ্যাডভান্স না করলে অনেকে মাল নেওয়ার পরে হিমশিমে পড়ে যায়, অ্যাডভান্স না করলে মাল তুলে না, এটা ওইটা পার্টি অনেক হিমশিমে পড়ে যায়, তার জন্য কিন্তু তারা প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শাহ আলম ভাইয়ের কাছে, প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে। তো আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।